তো জয় গ্রাম বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari তিনি 20শে সেপ্টেম্বরের যে railteka আন্দোলন ছিল কুড়মি সমাজের এসটি তালিকায় আসার জন্য, মূলত সরকারিভাবে বারবার করে বলা হচ্ছে, আদিবাসী তো প্রথম থেকে আছেই kurmisamaj, বাট সরকারিভাবে যে স্বীকৃতি পাওয়াটা, যেটাকে এসটি তালিকায় আসার জন্য যে আন্দোলন, সে আন্দোলনে সম্পর্কে suvendu Adhikari তিনি তার স্ট্যান্ড ক্লিয়ার করলেন। এবং তার সাথে সাথে বলে রাখি বন্ধুরা, এখনও কিন্তু কুড়মি সমাজের সমস্ত সমাজকর্মীরা এখনও পর্যন্ত সবাই ছাড়া পায়নি, কিছুজন এখনও আটকে আছে। তো তাদের নিঃস্বার্থ মুক্তির জন্য কুড়মি সমাজের সমাজকর্মীরা তারা আজকে আবার ঝাড়গ্রামে একটা প্রতিবাদ মিছিল করতে চলেছেন 1টা থেকে। এবং আপনারা জানেন যে ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে কিন্তু বিশাল একটা সফলভাবে কুড়মি সমাজের এই আন্দোলনটা সফল হয়েছে। বাট suvendu Adhikari কী বললেন আপনারা সবাই শুনে নিন বন্ধুরা।
যেভাবে পুলিশি অত্যাচারের শিকার হলেন এবং এন্টায়ার বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে সমস্ত kurmi গ্রামগুলোতে এক্সিট এবং এন্ট্রান্সে পুলিশের নাকা বসিয়ে দেওয়া হয়েছে, রোগীকে বেরোতে দেওয়া হচ্ছে না। আমি কুড়মি সমাজের নেতা যারা আছেন বলবো, নবান্নতে চার ফিশ ফ্রাই খাইয়ে আপনাদের টুপি পরিয়ে দুবার সব ভোট নিয়েছে, 21 এবং 24। আপনাদের দাবি নিয়ে আমি কিছু বলবো না, বিরোধী দলের নেতার একটা কাজ নয়। আমি তো আগেই বলেছিলাম, বিধানসভায় প্রস্তাব আনলে সেখানে আমি বলবো, আমাদের দল তার স্ট্যান্ড ক্লিয়ার করবে। মমতা ব্যানার্জি প্রস্তাব আনেনি, আমি ওই পার্টে যাব না। আজকে যেভাবে এই মুহূর্তে কলাইকুণ্ডা থেকে লোধাশুলি পর্যন্ত রাস্তার এদিকে ওদিকে খেমাশুলি, আগুইবনি, শালবনি, চুনপাড়া, নেদাবহড়া প্রত্যেকটি জায়গায় kurmi গ্রাম তার এক্সিট এন্ট্রান্স বন্ধ করে রেখেছে মমতা পুলিশ। ব্রিটিশের অত্যাচারকেও হার মানিয়েছে। আমি এর নিন্দা করি এবং এইভাবে প্রান্তিক মানুষ, অর্থনৈতিকভাবে তারা পিছিয়ে থাকা মানুষ, ভারতবর্ষের যে কোনো নাগরিক, পশ্চিমবাংলার যে কোনো নাগরিকের অধিকার আছে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করা। পিছনের দরজা দিয়ে লোক ঠিক করে কোর্টে পাঠিয়ে, কোর্ট কখনোই আন্দোলন এর বিরুদ্ধে কিছু বলেনি। আমরাও নবান্ন অভিযানে অংশগ্রহণ করেছি, কখনো তো কোর্ট বাধা দেয়নি। কোর্ট সবসময় বলে সরকারি সম্পত্তিতে হাত দেবেন না, সরকারি লোকদেরকে ক্ষতি করবেন না, সাধারণ মানুষের ক্ষতি করবেন না। আজকে আপনারা যে দৃশ্য দেখেছেন, কুড়মি সমাজের যে নেতারা নবান্নতে মাঝে মাঝে ডেকে পাঠালে পুলিশের ডাকে চলে আসেন, আজকে মমতা ব্যানার্জি কত নিষ্ঠুর, কত অমানবিক, কত অগণতান্ত্রিক, কত প্রান্তিক জঙ্গলমহলের মানুষকে তিনি কিভাবে দমন পীড়ন করেন তার বালিচোর পুলিশকে দিয়ে, তার প্রমাণ আজকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে হয়েছে। পুরুলিয়ায় অভিজিৎ, বাঁকুড়ায় বৈভব তিওয়ারি, ঝাড়গ্রামে অরিজিৎ, পশ্চিম মেদিনীপুরের ধৃতিমানকে লাগিয়ে হাজার হাজার পুলিশ ব্যারাক ব্যারাক থেকে পাঠিয়ে প্রত্যেকটি kurmi গ্রামে তাদের দিন প্রতিদিন আনতে দিন খায় তারা, কোন গ্রাম থেকে রুগীকে পর্যন্ত হসপিটালে বেরোতে দেওয়া হয়নি। এই অমানবিক কাজের আমি নিন্দা করি এবং সমগ্র জঙ্গলমহলের সর্বস্তরের মানুষকে, kurmi থেকে, আদিবাসী থেকে, কুম্ভকার থেকে, ওবিসি থেকে, অন্যান্য সমস্ত সমাজের মানুষকে ঐক্যবদ্ধভাবে ব্রিটিশের অত্যাচার ছাড়িয়ে যাওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গণতন্ত্র রক্ষা করার লড়াই করার আবেদন জানাই।
জয়গ্রাম বন্ধুরা, আশা করছি একটা পজিটিভ দিক অবশ্যই আমরা দেখতে পাবো। ভালো থাকবেন সবাই।